হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ওয়ালটন এবং হচ্ছে হ্যাভেলস কোম্পানি হচ্ছে ডি বক্স দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আপনার ওয়ালটন কোম্পানি, বড় সাইজ, ঠিক আছে? যাদের বড় সাইজ লাগবে, এটার মধ্যে 24 থেকে 28টা পর্যন্ত circuit breaker বসানো যায়। ওয়ালটন কোম্পানি আমরা 24 বলে থাকি, এটার মধ্যে সর্বোচ্চ 28টা পর্যন্ত circuit breaker বসাতে পারবেন আপনারা। সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি, আমাদের দেশি পণ্য, সম্পূর্ণ মেটাল বডি। এটা যদি আমি আপনাদের একটু ঘুরতে দেখাই, এভাবে গেটটা ওপেন হবে। ওপেন হলে আপনার হচ্ছে ফ্রন্ট সাইড থেকে এই ধরনের ভিউ পাবেন। আপনার দুই সাইডে 12টা 12টা করে 24টা, নিচে আপনার 4টার মতো বসানো যাবে। টোটাল 28টা circuit breaker বসাতে পারবেন এই ডি বক্সের মধ্যে। ওয়ালটন কোম্পানি ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট, সম্পূর্ণ মেটাল বডি, আর হচ্ছে খাড়া ডিজাইনের মধ্যে। আর এটা ভিতরের সাইডে কিভাবে লুক, কি ধরনের লুক পাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আমরা যদি ফ্রন্ট সাইডটা খুলে ফেলি, যে ফ্রন্ট সাইডটা খুলে ফেললাম, ফ্রন্ট সাইডটা খুললে ভিতরে আপনার হচ্ছে এ ধরনের ওয়ারিং করা আছে। যদি দেখেন আপনার হোয়াটসঅ্যাপে ছবি চাইলে ছবিও পাঠিয়ে দেবো আমরা ইনশাল্লাহ। এ ধরনের ওয়ারিং করা আছে। এখানে হচ্ছে আপনার 12টা, এখানে 12টা, আর নিচে হচ্ছে এই পাশে হচ্ছে আপনার 4টা, ওটা 28টা পর্যন্ত circuit breaker বসাতে পারবেন আপনার এটার মধ্যে। এটা হচ্ছে ওয়ালটন কোম্পানি 24 ওয়ালটনের 24। এটা বর্তমান দাম পড়বে আমাদের কাছ থেকে নিলে 4800 টাকা। 4800 টাকা হলে এই বক্সটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ওয়ালটন কোম্পানি। এর থেকে ছোট আপনার 10-13 হয়, 10-13 আছে। এর থেকে যদি আপনার ছোট নেন আপনার 7-9 আছে। হ্যাঁ, সব থেকে বড় সাইজ হচ্ছে আপনার এটা। এটা হচ্ছে আপনার 28 হয়ে বা 24 হয়ে বলতে পারেন, 24 থেকে 28 সব circuit breaker বসানো যাবে এটার মধ্যে। আর আপনারা যারা হচ্ছে হ্যাভেলস নিতে চান তারা হচ্ছে হ্যাভেলসও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার হ্যাভেলস, এই হচ্ছে হ্যাভেলস। হ্যাভেলস এর আমাদের 26 হয়ে, 26 হয়ে এটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। 26 এটা দেখাচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ। এটা হচ্ছে ওয়ালটন হচ্ছে 26 হয়ে, 26 হয়ে নিতে পারবেন। এটার মধ্যে 26টা পর্যন্ত circuit breaker বসানো যাবে। হ্যাভেলস কোম্পানি ইন্ডিয়ান, খোদাই করে হ্যাভেলস লেখা আছে এখানে, আপনার খোদাই করে হ্যাভেলস লেখা থাকবে অরিজিনাল যেটা। আর এটাও আমরা করে দেখাচ্ছি, এটা ভিতরে আপনার ওয়ারিং করার জন্য সকল কিছু কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। এই যে আপনার হচ্ছে চিরুনি বলে অনেকে মিস্ত্রিরা, আমরা বলি বাসবার, বা আমরা হচ্ছে আপনার চ্যানেল বলে থাকি বাসবার বা চিরুনি আপনার হচ্ছে এর সাথে দেওয়া থাকবে। আর ভিতরের লুকটা হচ্ছে এই ধরনের পাবেন। 26টা পর্যন্ত circuit breaker বসানো যায়। সম্পূর্ণ মেটাল বডি, প্লাস্টিক কোটিং রং করা আছে, এটা সহজে জং করবে না। ওয়ালটন নিলে 4800 টাকা, আর যদি আপনার হ্যাভেলস নেন, হ্যাভেলস নিলে আপনার 6500 টাকা পড়বে ইনশাল্লাহ। এগুলো নিতে পারেন অনলাইনের মাধ্যমে নিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, 1 নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ড, 1 নম্বর গল্লি, 28 নম্বর দোকান। শপে এসে নিতে পারেন। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর অনলাইন নিলে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় যে কোনো থানা গ্রাম পর্যায়ে আপনার হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।